গাড়ির জন্য হেলিকপ্টার শোপিস। সো আমি এটা আনবক্স করতেছি। খুবই সুন্দর একটা ডিজাইনের শোপিসগুলো আপনার গাড়িতে রাখলে গাড়ির সৌন্দর্য বহুগুণ বেড়ে যাবে। সুন্দর একটা বক্স করা থাকবে, যার ফলে আপনার এটা নষ্ট হওয়ার সম্ভব পসিবিলিটি নাই। সো প্রথমেই রয়েছে একটা পারফিউম, যেটার ভিতরে আপনারা একটা পারফিউম পেয়ে যাবেন, একটা ড্রপ পেয়ে যাবেন। এবং এই যে রয়েছে হেলিকপ্টারটা, এটার বেশ কিছু কালার আছে, রেড, ব্লু, আপনার সিলভার, ব্ল্যাক। সো এটা সূর্যের আলোতে এটা ঘুরতে থাকবে, এভাবে সোলার সিস্টেম এটা ঘুরতে থাকবে। এবং এখানে আপনার এটার পিছন সাইডে আমরা যদি খুলে ফেলি, সো এটা খোলার ফলে এই যে আমরা একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছি। সো স্ট্যান্ডের মধ্যে আমরা পারফিউম দিয়ে আমরা রিফিল করে দিই যদি, সো এই ড্রপের সাহায্যে এখান থেকে আমরা পারফিউম নিতে পারবো। ধরেন আমি এখানে কিছুটা পারফিউম নিলাম, নেওয়ার পর এই যে এখানে আমরা দিয়ে দিব, আপনারা একটু বেশি করে দিবেন। সো দেওয়ার পর আবার এটা লাগিয়ে ফেলবো। তো এটার উপরে বেসিক্যালি এটা বসাতে হবে, বসানোর ফলে এটা লেগে যাবে। সো এটা তারপর আপনার ড্যাশবোর্ডে, গাড়ির ড্যাশবোর্ডে রেখে দিবেন এবং এটা সূর্যের আলোতে এভাবে ঘুরতে থাকবে। সুন্দর শোপিসটি যারা অর্ডার করতে চান এখনই ভিজিট করুন orenmart.com এ। ধন্যবাদ সবাইকে।